নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে KKR নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে তোমরা যদি IPL এর পয়েন্টস টেবিলটা দেখো তাহলে কিন্তু KKR 12 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে গেছে প্লে অফের জন্য, যেটা কিন্তু এক নম্বরে KKR কিন্তু টেবিলের একদম এক নম্বর স্থানে কিন্তু অবস্থান করছে এবং এবছরে KKR এর পারফরমেন্স কিন্তু দারুণ। আর এইদিকে KKR এর ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়াররা তারা কিন্তু দারুণ পারফরমেন্স করছে, যেখানে রাসেল ব্যাটে সবসময় রান না পেলেও বল করে কিন্তু উইকেট তুলে নিচ্ছে। এছাড়া সুনীল নারিনরা তো রয়েছে, এছাড়া ফিল সল্ট, পুরো টিম, মানে কোন প্লেয়ারকে ছেড়ে কোন প্লেয়ারের নাম বলবো, সবাই কিন্তু দারুণ পারফরমেন্স দিচ্ছে। তো এর মধ্যেও KKR সংক্রান্ত একটা খারাপ খবর কিন্তু বেরিয়ে আসছে এবং যেটা হচ্ছে আন্দ্রে রাসেলকে নিয়ে। তো বন্ধুরা, আন্দ্রে রাসেলকে KKR play অফে কিন্তু অ্যাভেলেবেল নাও পেতে পারে, এইরকমই কিন্তু খবর রয়েছে। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, ইতিমধ্যে তোমরা সকলেই জানো T20 বিশ্বকাপের জন্য ওয়েস্ট ইন্ডিজ দলে ডাক পেয়েছেন রাসেল। এবার আগামী 23শে মে থেকে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 3টে T20 series খেলতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ। সেই সিরিজে খেলতে চলেছেন রাসেল, তোমরা সকলেই জানো, তাকেও কিন্তু ডাক পাঠানো হয়েছে। এবার KKR এর প্লে অফ শুরু হচ্ছে 21শে মে থেকে আর ফাইনাল কিন্তু 26শে মে। আর এদিকে তোমরা যদি দেখো তাহলে এই দক্ষিণ আফ্রিকার সাথে ওয়েস্ট ইন্ডিজ এই যে সিরিজটা, এটা শেষ হচ্ছে IPL এর যেদিনকে ফাইনাল সেদিনেই, মানে 26শে মে। তো তোমরা যদি দেখো তাহলে KKR তো প্লে অফে অলরেডি কোয়ালিফাই করেই গেছে। আর এদিকে KKR যদি ফাইনালেও ওঠে তাহলে কিন্তু KKR রাসেলের সার্ভিস পাবে না, এই রকমটাই কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। তো তোমাদেরকে ফিল সল্টকে নিয়েও এর আগেই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম, তাকেও অ্যাভেলেবেল নাও পেতে পারে, কিন্তু ECBর সাথে আলোচনা করেছে BCCI এই ব্যাপারটা নিয়ে। তো বর্তমানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডের সাথেও আলোচনা করতে চলেছে BCCI, যে ওয়েস্ট ইন্ডিয়ান প্লেয়ারদেরকে যাতে প্লে অফ এবং ফাইনালের জন্য অ্যাভেলেবেল রাখা হয়। তো দেখো বন্ধুরা, এইটা দেখতে গেলে কিন্তু খুবই একটা খারাপ জিনিস যেটা আমরা দেখছি আর কি। তো IPL থেকে যথেষ্ট পরিমাণে পয়সা পায় ক্রিকেটাররা, তারপরেও এত পয়সা নেবার পরেও সবার সাথে আলোচনা করেই কিন্তু শিডিউল হয়, সমস্ত দেশের সাথে আলোচনা করেই, যাদের যাদের প্লেয়ার IPL খেলে সেই সব সমস্ত দেশের বোর্ডের সাথে কিন্তু আলোচনা করে করা হয়। তারপরেও তারা কিন্তু এইভাবে প্রত্যেক বছরই তোমরা দেখেছো এইরকম একটা করে ঝামেলা কিন্তু তারা করে। তো এগুলো কিন্তু ঠিক নয়। এইগুলো অবশ্যই যেটা কিন্তু সুনীল গাভাস্কারও দাবি করেছেন যে যাতে তাদের পয়সা কেটে নেওয়া হয় এবং বোর্ড যে 10% একটা কমিশন পায় সেখান থেকে, মানে অন্য দেশের বোর্ড যে এই দেশ থেকে যে 10% কমিশন পায় সেটাও যাতে কেটে নেওয়া হয়, এটা কিন্তু জানিয়েছেন সুনীল গাভাস্কার। তো দেখা যাক পরবর্তীকালে ওয়েস্ট ইন্ডিজ বোর্ডের সাথে আলোচনা করে কোনো রকম সমাধান পেলে, কোনো রকম খবর পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।